আগামী 6 অক্টোবর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন হওয়ার কথা, আদৌ কি হবে? তফসিল অনুযায়ী তো 22শে সেপ্টেম্বর কাউন্সিলরদের খসড়া তালিকা প্রকাশ করার ডেট ছিল। মাঝরাত পেরিয়েও সেইটা মিট করতে পারেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কাউন্সিলর মানে হচ্ছে কি বিসিবি নির্বাচনে যারা ভোটার, সেই খসড়া তালিকা প্রকাশ করতে পারেনি। সারাটা দিনও সেটা আমি যখন এই ভিডিওটা করছি তখন পর্যন্ত প্রকাশিত হয়নি, অথচ তফসিল অনুযায়ী আজকে এই কাউন্সিলরদের ব্যাপারে আপত্তি গ্রহণ করার দিন ছিল। ফলে নির্বাচনের তফসিলের পুরো জিনিসটাই তো আসলে পিছিয়ে গিয়েছে, পিছিয়ে যাচ্ছে। সেই পেছানোটা আসলে কত দূর চলে যেতে পারে এবং সেই পেছানোটা হচ্ছে কেন, কিভাবে, ধোঁয়াশার জায়গাটা আসলে কোথায়, কেউ কি আসলে ব্যাপারটা বুঝতে পারছে? কালকে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই কাউন্সিলর মনোনয়ন জমা দেওয়ার যে শেষ সময়সীমা ছিল হচ্ছে গিয়ে সন্ধ্যা 6টায়, তারপরে ক্রিকেট বোর্ডের একটা জাস্ট একটা মিটিং হওয়ার কথা ছিল, একটা ফর্মালিটিজ আজকে বেসিক্যালি, তারপরে হচ্ছে খসড়া ভোটার তালিকা বা খসড়া কাউন্সিলর লিস্টটা প্রকাশ করা হবে। কিন্তু সেইখান থেকে দফায় দফায় সময় বাড়ানো হয়েছে, বাড়ানো হওয়ার পরেও সেটা মাঝরাত পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিটিংটা চলে গিয়েছে, সেটা 9টার পরে শুরু হয়েছে এবং তারপরেও তারা ওইটা প্রকাশ করতে পারেনি। কেন পারেনি? কারণ কি, এই যে ক্রিকেট বোর্ডের এইখানটাতে যারা ক্ষমতাসীন রয়েছেন, ধরেন আমাদের ক্রিকেট বোর্ডের এখনকার প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল ভাই, তিনি তো পরের বিসিবিতেও আসতে চান এবং অবভিয়াসলি বোর্ড প্রেসিডেন্ট হিসেবেই তো তিনি আসবেন বলেই সবকিছু মনে হচ্ছে, সরকার তার পক্ষে আছে বলেই মনে হচ্ছে। এমনকি এরকম একটা অভিযোগ অন্য পক্ষ থেকে তামিম ইকবাল প্রকাশ্য সংবাদ সম্মেলনে পর্যন্ত করেছেন। সো সেইখানটা থেকে কি তার পছন্দের কাউন্সিলরদের পাওয়া যাচ্ছে না বলেই কি এই খসড়া কাউন্সিলর লিস্টটা তৈরি করতে বিলম্ব হচ্ছে? এই ঘটনাটা যখন ঘটেছে তখন কিন্তু 6টার পরও কাউন্সিলরদের নাম যখন বিভিন্ন জায়গা থেকে আসছিল তখন পর্যন্ত যে আসেনি, সেইখান থেকে কিন্তু ক্রিকেট বোর্ডের অন্যান্য যারা ডিরেক্টর ছিলেন তাদেরকে ওই একসাথে মিলে এই জিনিসটা না করে এই জিনিসটা বোর্ড প্রেসিডেন্ট নিজে তার এখতিয়ার বলে এককভাবে এটা করেছেন বলে অভিযোগ রয়েছে। ইনফ্যাক্ট প্রেস কনফারেন্সে যে গিয়েছিলেন ক্রিকেট বোর্ডের পরিচালক এবং মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু ভাই, তাকে এমন প্রশ্ন করা হয়েছে যে বোর্ড প্রেসিডেন্ট হিসেবে আমিনুল ইসলাম বুলবুল ভাই কি একটা স্বৈরাচারী মনোভাব দেখাচ্ছেন কিনা এবং সেই স্বৈরতান্ত্রিক ভাবেই কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিচালনা হচ্ছে কিনা, ক্রিকেট বোর্ডের নির্বাচনী পরিচালনাটা হচ্ছে কিনা। পুরো জিনিসটা কিন্তু খুবই ধোঁয়াশার মধ্যে রয়েছে। ধরেন এই যে কাউন্সিলর, গত কয়েকদিন ধরে তো এটা তুলকালাম ঘটে যাচ্ছে যে জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে কাউন্সিলর মনোনয়নের যে ব্যাপারটা 17 তারিখ ছিল সেটা last date. Aminul Islam Bulbul cricket বোর্ডের প্রেসিডেন্ট, তিনি একটা চিঠি বিভিন্ন জায়গাতে এইখানটাতে দেওয়া মানে দিয়েছেন, তার স্বাক্ষরিত যে চিঠিটা, সেইখান থেকে হচ্ছে গিয়ে জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি থেকে কাউন্সিলর মনোনয়ন করতে হবে এবং 17 তারিখ থেকে বাড়িয়ে সেই ডেটটা 19 তারিখ করা হয়েছে। 19 তারিখ থেকে বাড়িয়ে আরেক দফায় সেটা 22 তারিখ সন্ধ্যা 6টায় করা হয়েছে। এবং এই 19 থেকে যে 22 তারিখ করা হলো সেই করাটা আসলে কিভাবে হয়েছে?
মিঠু ভাই প্রেস কনফারেন্সে বলেছেন যে এইটা বুলবুল ভাই তার একক ক্ষমতা বলে বোর্ড প্রেসিডেন্ট হিসেবে তিনি সেটা করেছেন। আর ওইখানটাতে যে ক্রিকেট বোর্ড আরেকজন আইনজীবী, বোর্ডের আইনজীবী নিয়োগ মানে যিনি ছিলেন প্রেস কনফারেন্সে, তিনি আবার বলেছেন এটা বোর্ড সর্বসম্মতিভাবে করেছে। সো এই জায়গাটাতেও কিন্তু আসলে খুব ক্লিয়ার কোনো পিকচার পাওয়া যাচ্ছে না। কাউন্সিলর যাদেরকে নেওয়া হচ্ছে, যাদেরকে মনোনয়ন দেওয়া হচ্ছে, ওই জায়গাটাতে পুরো জিনিসটাকে যদি ঠিক মতো সেট আপ করতে না পারে, তাহলে ক্রিকেট বোর্ড যারা এখন ক্ষমতাসীন রয়েছেন, সরকার যাদের ব্যাকিং দিচ্ছে বলে অ্যাপারেন্টলি সেইটা খুবই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, সরকারেরই প্রার্থী আমিনুল ইসলাম বুলবুল ভাই, সো তাদেরকে যদি ক্ষমতায় জিতিয়ে আনতে না পারেন তাহলে ক্রিকেট বোর্ডের ইলেকশনটা হবে বলে আমার কাছে মনে হয় না। এই যে কালকেই কিন্তু প্রেস কনফারেন্সে একটা কথা উঠেছে যে রিট যে হয়েছিল সেই রিট নিয়ে ক্রিকেট বোর্ড কি করবে বুঝতে পারছিল না, তাদের আলাপ আলোচনার জন্য এগুলো আসলে পিছিয়ে যাচ্ছে, এবং সেই রিটের আরেকটা শুনানি তো আগামী 28 তারিখও রয়েছে। তাহলে কি 28 তারিখ পর্যন্ত এই নির্বাচনী কার্যক্রম স্থগিত থাকবে বিসিবির? তাহলে 28 তারিখের সেই যে রেজাল্টই আসুক না কেন সেই রিট শুনানির ওই জায়গাটাতে আইন আদালতের বিষয় অত বিষয় তো আমরা বুঝি না, কিন্তু এটা বুঝি যে আজকে 23 তারিখ 28 তারিখ পর্যন্ত যদি এরকম থাকে তাহলে 6 তারিখ ইলেকশনটা আসলে হবে কিভাবে? হওয়ার কি কোনো চান্স আছে? হওয়ার আসলে অ্যাবসলিউটলি আমি কোনো চান্স দেখতে পাচ্ছি না। ক্রিকেট বোর্ডের এইবারের নির্বাচন নিয়ে যা যা হচ্ছে সেইটা আসলে অতীতে প্রায় সবকিছুকেই ছাপিয়ে গেছে। অতীতে বিভিন্ন সময় যেটা হয়েছিল যে বোর্ডে কারা আসবেন সেটা একরকম নির্ধারিত ছিল, বোর্ড প্রেসিডেন্ট কারা হবেন সেটাও নির্ধারিত ছিল, সরকারের ব্লেসিংসটাই সেইখানটাতে মূল প্রভাবকের কাজ করেছে, মূল অনুঘটকের কাজ করেছে। কিন্তু এইবার বিষয়টা ওইরকম না। যেহেতু সরকারের ব্লেসিংস নিয়ে আমিনুল ইসলাম বুলবুল তিনি বোর্ডে প্রেসিডেন্ট হিসেবে এসেছেন এবং 3 মাস থাকার পরে তার মনে হয়েছে যে সেই সরকারের কারণেই, এটা বিভিন্ন সময় তিনি বলেছেন যে সরকার চাইলেই তিনি আসলে থাকবেন, সো তিনি এখানটা কন্টিনিউ করতে চান, দীর্ঘমেয়াদে থাকতে চান। কিন্তু স্ট্রংলি আরেকটা পক্ষ দাঁড়িয়ে গেছে, যেই পক্ষের ফেস হয়ে এসেছেন হচ্ছে গিয়ে তামিম ইকবাল, বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন। তিনিও ক্রিকেট বোর্ডে আসতে চান এবং বোর্ড প্রেসিডেন্ট হিসেবে প্রথম তো মানে পরিচালক নির্বাচিত হবে, তারপর প্রেসিডেন্ট। ফলে এইবারের ইলেকশনটা কিন্তু আর অত সহজ হচ্ছে না। বা একই সঙ্গে যাকে পদ থেকে সরিয়ে বুলবুল ভাইকে প্রেসিডেন্ট করা হয়েছে বিসিবিতে, সেই ফারুক আহমেদ ভাই জাতীয় দলের আরেক ফর্মার ক্যাপ্টেন, তিনিও তো বিসিবির কাউন্সিলর হয়েছেন এবং তার কাউন্সিলরের ওই মনোনয়নটাও কিন্তু নির্ধারিত সময় যে 6টা, সেইটা পেরিয়ে যাওয়ার পরে ক্রিকেট বোর্ডে এসেছে। এবং সেটা শুধু ফারুক ভাই না, অনেকের ক্ষেত্রে এরকম এসেছে। এবং সেইটা আসলে কিভাবে গ্রহণযোগ্য হবে? বিসিবি নির্বাচন কমিশন তারা আসলে এটা কিভাবে নেবেন? বিসিবি বলছে যে একটা নোট দিয়ে তারা এখানটাতে পাঠিয়ে দেবেন। ফলে পুরো জিনিসটা একটা আশ্চর্য ধোঁয়াশার ভেতরে রয়েছে। এবং সেইটাতে ওই যে তামিম যে একটা অভিযোগ করেছিলেন যে বিসিবির এই নির্বাচন নিয়ে নোংরামি হচ্ছে, রাজনৈতিক হস্তক্ষেপ হচ্ছে, পুরো জিনিসটা সত্যি সত্যি একটা নোংরামির দিকে চলে যাচ্ছে। এবং আমার কাছে আমার যেটা মনে হচ্ছে যে পুরো প্রক্রিয়াটা যেভাবে ধাপে ধাপে বাধাগ্রস্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং শুরুতেই যেভাবে তফসিল অনুযায়ী নির্বাচনী বিসিবি ট্রেনটা ফেল করলো ওই খসড়া কাউন্সিলর লিস্ট প্রকাশের জন্য, আমার মনে হয় না 6 তারিখের এই নির্বাচনটা, বিসিবি নির্বাচনটা হবে।
আদৌ কি হবে, নাকি বিসিবি এই যে নিজস্ব এই মানে কাউন্সিলর দিয়ে যদি ক্ষমতায় আসতে না পারে, সেই ক্ষেত্রে বিসিবি নির্বাচন না দিয়ে একটা অ্যাডহক কমিটি দিয়েই এই দায় তারা সারতে চাইবে, এরকম একটা সংশয়ের জায়গাও কিন্তু প্রবল থেকে প্রবলতর হয়ে উঠছে।